আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমাদের নিউজ থাকছে প্রবাসী ভাইদের জন্য যারা সৌদি আরবে অবস্থান করছেন। বেকারত্বের হার বাড়ছে সৌদি আরবে, বিদেশি শ্রমিকদের উপর ধার্য করা হচ্ছে নতুন ফি ও নানা বিধিনিষেধ। বিশ্বের বিভিন্ন দেশ বিশেষ করে বাংলাদেশের প্রচুর শ্রমিক রয়েছে সৌদি আরবে। সেখানে কাজের চাহিদা রয়েছে বলেই বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিক আমদানি করে সৌদি আরব। কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে শ্রমিক ছাঁটাইয়ের মতো ঘটনা। সে কারণে বেকারত্বের হার বাড়ছে সৌদি আরবে। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, এ বছরের প্রথম চার মাসে সৌদি আরবে বেকারত্বের হার বেড়ে বারো দশমিক সাত শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে তেলের দাম পড়ে যাওয়া সহ নানাবিধ কারণে সৌদি আরবে বেকারত্বের হার বাড়ছে বলে মনে করা হচ্ছে। এই সপ্তাহে সৌদি সরকারের এক প্রতিবেদনে সর্বশেষ বেকারত্বের এই হার দেখানো হয়েছে। তাতে বলা হয়েছে, নাগরিকদের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির নিম্নগামিতা ঠেকাতে ক্রমবর্ধমান বেকারত্ব রিয়াদের জন্য বড় ধরনের একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। গত বছর একই সময়ের চেয়ে এবছর এই হার পুরো এক শতাংশ বেশি বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ইতিপূর্বে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তেলবিহীন অর্থনীতি গড়ে তুলতে ও অর্থনৈতিক কাঠামো নতুন করে সাজাতে ভিশন দু হাজার তিরিশ ঘোষণা করেন। কিন্তু এভাবে বেকারত্বের হার বেড়ে চললে সেই ভিশন অর্জন কতটুকু সম্ভব হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছেন দেশটির নীতি নির্ধারকরা। তারা বিষয়টি নিয়ে ভাবছেন এবং এটি সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন। দেশটির সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছেন, বর্তমানে দেশটির নয় লাখ ছয় হাজার পাঁচশো বাহান্ন জন সক্ষম নাগরিক কর্মহীন অবস্থায় রয়েছেন। এদের মধ্যে নারী দুই লাখ উনিশ হাজার ও পুরুষ ছয় লাখ সাতাশি হাজার পাঁচশো জন। ভিশন দু হাজার তিরিশের টার্গেট অনুযায়ী দু হাজার তিরিশ সালের মধ্যে বেকারত্বের হার কমিয়ে সাত শতাংশে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। তাছাড়াও অর্জন করতে হবে আরও অনেকগুলো লক্ষ্য। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে আবুধাবি কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ মানিকা মালিক বলছেন, বোঝা যাচ্ছে সৌদি আরব নতুন কোনো চাকরি সৃষ্টি করতে পারছে না। সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে কাজের সুযোগ সৃষ্টি দেশটির জন্য এখন সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। অত্যন্ত কঠোরভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। উল্লেখ্য, বর্তমানে সৌদি আরবে এগারো লাখ বিদেশি শ্রমিক কর্মরত রয়েছে। এদের উপর নির্ভরশীলতা আরও কমিয়ে আনতে চাইছে দেশটির নীতি নির্ধারকরা সৌদি নাগরিকদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।